হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো বলো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো Paritosh Beauty ব্লগে তোমাদের স্বাগত। অনেকদিন একটা বড় ব্লগ দেওয়া হয় না, যেহেতু বাড়ি ছিলাম, এখন সুরাটে এসেছি, তো ভাবলাম আজকে একটা বড় ভিডিও করি। তো চলো দেখো আমি রান্না করছি। সকালবেলা তো চা যেগুলো টিফিন করা হয় সেগুলো, তোমার দাদাভাই আজকে ছুটি ছিল, তো মুড়ি মাখিয়েছিলাম, বিস্কুট ছিল, চা ছিল, খেয়ে টেয়ে তোমার দাদাভাই গেল বাইরে দেখি কি নিয়ে আসে। আর ওই দেখো রান্না বসিয়ে দিয়েছি। চলো কি রান্না করছি তোমাদের দেখাই। যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে প্রায়। আর এই যে এখন কুদরিটা কাটবো, কুদরি ভাজা করব, আর দেখি কিসের মাংস নিয়ে আসে, তো সেটা করব। আর দেখো আমাদের এখানে দেখো রোদটা উঠেছে কত সুন্দর। আমাদের এখানে অতটা ঠান্ডা নেই, মোটামুটি। দেশের বাড়িতে খুবই ঠান্ডা। যখন এসেছি তত অতটা ঠান্ডা ছিল না, হালকা হালকা বৃষ্টি ছিল। আর সুরাটে তো মোটেই ঠান্ডা নেই, কিন্তু দেশের বাড়ি প্রচণ্ড ঠান্ডা পড়েছে আমার মা বললো। তো চলো মশলা টশলা ছাড়িয়ে নিই, মশলা টশলা করে রেখে দিই, তারপর তোমার দাদাভাই আসবে, দেখি কিসের মাংস আনে। তো চলো তোমাদের দাদাভাই চলে এসেছে বাজার থেকে, মাংস এনেছে। আর এই যে ডিম, কত করে নিয়েছে ডিম?
ডিম 200 টাকা ট্রে, 198 টাকা, 2 টাকা কম আছে।
ওটা আরো ভালো না? আর দোকান থেকে তোমার কিনতে গেলে 7.5 টাকা নেয় একটা। ডিমগুলো, ও মা যাচ্ছিল ফাটে। ডিমগুলো বেশ বড় বড় আছে দেখো, তাই না?
হ্যাঁ,
একটু ডিম আনতে একটু দূরেই যেতে হয়, কিন্তু গেলে একটু লাভই হয় আর কি। আর এই যে মাংস এনেছে, পোলট্রির মাংস। গরিব মানুষ আমরা, পোলট্রিটাই ভালো লাগে। পোলট্রিটা আমার ছেলে খায় বলেই আনা, এইটুকু মাংস, তাই আমাদের 2-3 বার চলে যায়। তাহলে কেমন মাংস খায়। তো বন্ধুরা দেখো যে ডিম আর মাংস নিয়ে আসলো। ডিমটা আমার ছেলেকে যেহেতু সকালে একটা করে দিতে হয়, ও খেয়ে পড়তে যায়, ওই জন্য ডিমটা আনা, মাংসটা। চলো রান্নাটা করে নিই। এখন খাওয়া দাওয়া করবো। ভাত পড়ে গেল কতগুলো। একটা জিনিস দেখে বলো তো, এখানে দেখো ভাতটা কেমন, বলতে পারবা? এ তো বলেই দিয়েছি আমি। ভাতটা দেখো দু রকম, তাই না? বুঝতে পারবা? কেননা বিরিয়ানি করবো বলে আর কি ভিজিয়েছিলাম চাল, এখন দেখি অল্প রয়ে গেছে। এখন যেহেতু ভিজানো হয়ে গেছে, তার জন্য এমনি চাল আর ওটা দিয়ে মিশিয়ে রান্না করা হয়েছে। আর এই যে মাংস, আর এই যে কুদরি ভাজা।
একটা সাল বড়, একটা সাল ছোট।
তাই এটা আমাদের খাওয়া দাওয়া বন্ধুরা, কে কে খাবে চলে আসো। অনেকটাই লেট হয়ে গেছে আমাদের খেতে আর কি।
তো বন্ধুরা একটু বাইরে গেছিলাম কেনাকাটি করতে। কেনাকাটি বলতে আমার ছেলের একটা হরলিক্স আনতে গেছিলাম, আর এই যে কলা নিয়ে এসেছি, আর একটু মুদিখানা বাজার করে নিয়ে এসেছি, এইগুলোর জন্য গেছিলাম বাইরে। এই যে, আর মেইন একটা জিনিস হচ্ছে এই রুটি, সুরাটে পাওয়া যায় না, কিন্তু একটা বাঙালি দোকান আছে, একটু ওই কপালের জোরে একটু রুটিটা পেয়েছি, তাই ভাবলাম দুটো নিয়ে যাই। এটা আমাদের দেশে বাড়ি পাওয়া যায় রুটিটা, তাই না বলো?
হ্যাঁ।
তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পুরো ভিডিওটা দেখবে। চলো টাটা।